মাজিবনুল জাবাল রদী আল্লাহ খান তিনি বলেন আউসানী রসুল্লাহ সল্লাল্লাহ আলাহি হোসাল্লাম বিরাশরি কালী মাত আল্লাহ নবি সল্লাল্লাহ আলাইহি হুসাল্লাম আমাকে দশটা কথা বললেন তিনি আমাকে দশটা আদেশ করলেন তিনি আমাকে দশটা উপদেশ করলেন তিনি আমাকে দশটা কাজ করার কথা বললেন তিনি বললেন এক লাতু শরিক বিল্লাহী সাইয়া ওয়াইন কোতিলতাবাহরিক্তা এক আল্লাহর সাথে কাউকে শরিক করবা না তোমাকে যদি হত্যা করা হয় তবুও না তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয় তবুও না তুমি আগুনে জ্বলে যাবে তুমি নিহত হবে তুমি মরে যাবে তবুও আল্লাহর সাথে শিরিক করা যাবে না পৃথিবীর যতগুলো পাপ আছে সবচেয়ে জটিল পাপ সবচেয়ে ডেঞ্জারাস পাপ যেগুলো তার একটা বড় জটিল কঠিন পাপ হচ্ছে শিরিকের পাপ কেন আল্লাহ তালা বিচারের মাঠে যাকে চাইবেন ক্ষমা করে দিবেন একজন জিনা করেছেন আল্লাহ চাইলে তাকে মাফ করে দিতে পারেন একজন সুদ খেয়েছে আল্লাহ চাইলে তাকে মাফ করে দিতে পারেন একজন ঘুষ খেয়েছে আল্লাহ চাইলে তাকে মাফ করে দিতে পারেন একজন বেপরদায় চলেছে আল্লাহ চাইলে তাকে মাফ করে দিতে পারেন যত পাপ আছে পৃথিবীতে সমস্ত পাপ আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন কিন্তু শিরিক এমন পাপ যেই পাপ আল্লাহ কখনো মাফ করবেন না এজন্য সূরা নিসার 48 নম্বর আয়াতে বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়াশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে আল্লাহ তাআলা তার জন্য যে ব্যক্তি শিরিক করে আল্লাহর সাথে শরিক করে অংশী স্থাপন করে আল্লাহ এই শিরিকের পাপ ক্ষমা করে না এছাড়া যত পাপ আছে আল্লাহ যাকে চাই তাকে মাফ করে দেয় তার মানে শিরিকের পাপ আল্লাহ ক্ষমা করে না সোরা মায়দা বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ তালা বলেন ইন্নাহু শরিক বিল্লাহ নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে ফাকাদ হারাম আল্লাহ আলাইহিল জান্নাহ আল্লাহ তালা তার উপরে জান্নাত হারাম করে দিয়েছেন ওমা ও তার ঠিকানাটা হলো জাহান্নাম ওমা লিদলিমিনামিন আংসর আর এ হল জালেম এ হলো জুলুমকারী এর কোনো সাহায্যকারী নাই সে সাহায্যকারী হিসেবে আল্লাহকে পাবে না সে সাহায্যকারী হিসেবে কোনো মালাক ফেরস্তাদের পাবে না সে সাহায্যকারী হিসেবে কোনো নবীদেরকে পাবে না সে সাহায্যকারী হিসেবে কোনো নিকার বান্দাদের পাবে না সে সাহায্যকারী হিসেবে বাপকে পাবে না মাকে পাবে না সন্তানকে পাবে না ভাইকে পাবে না বোনকে পাবে না বন্ধুকে পাবে না তার কোনো সাহায্যকারী নেই তার ঠিকানাটাই হলো যাহার নাম আর জান্নাত তার উপরে চিরতরে হারাম কে যে আল্লাহর সাথে শিরিক করে আপনার জন্য তো আর এত কঠোর কথা বলেননি আল্লাহ তালা নবীদের উপরে যত কঠোর কথা বলেছেন আল্লাহ তালা সুরা আনামের খুলবেন আটাশি নম্বর আয়াতের আগ পর্যন্ত পড়বেন দেখবেন আল্লাহ তালা কয়েকটা আয়াতের মধ্যে আঠারো জন নবীর নাম উল্লেখ করেছেন আঠারো জন নবীর নাম উল্লেখ করার পরে বললেন

মোহাম্মদ সল্লা আলিসাল্লাম সবচেয়ে দামি মানুষ সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ সবচেয়ে দামি রসুল আল্লাহ তালাহ তাকে ইঙ্গিত করে বললেন সুরজ্জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াত মোহাম্মাদ জি লাইন আশরফ আলায়া হাবাতান নাম আলুকুন আন্নামিন আলু খাশিরিন হে মোহাম্মদ আপনিও যদি শিরফ করেন আপনিও যদি আমার সাথে অংশী স্থাপন করেন তাহলে আপনি যত আমল করেছেন আমি সবগুলোকে ধ্বংস করে দিব আর আপনি হয়ে যাবেন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত তার মানে ওরা শিরিক করতে পারে না আর আমরা দেদার সে শিরিক করে বেড়াই মাজারে গিয়ে কেউ সন্তান চাচ্ছে মাজারে গিয়ে টাকা দান করছে মাজারে গিয়ে মান্যত করছে মাজারে গিয়ে পরীক্ষায় পাশ করার জন্য মাজারওয়ালার কাছে চাচ্ছে মাজারে গিয়ে চাকরি চাচ্ছে মাজারে গিয়ে কত কিছু করছে একটা মানুষ মাজারের যাওয়ার আগে ছিল মুমিন একটা মানুষ মাজারে যাওয়ার পরে যখন এক টাকা দিয়েছে তখন সঙ্গে সঙ্গে ও হয়ে গেছে মুশরে কেন মাজারে টাকা দান করলো কেন মাজারে দিল মাজারে দেওয়া শির মাজারে মাথা নত করা শির এই মাথা পৃথিবীর একজনের কাছেই শুধু মাথা নত করতে পারে আল্লাহর সামনে ছাড়া পৃথিবীর কারো কাছে এই মাথা নত হতে পারে না এটা হলো মুসলিমদের মাথা মুসলিমদের মাথা যদি নত হয় তাহলে আল্লাহর সামনে নত হবে পাঁচ সালাতে যেরকম আল্লাহর সামনে মাথা নত করে দেই ঠিক আল্লাহর সামনেই মাথা নত হবে এছাড়া কোন ব্যক্তি কোন নেতা কোন নেত্রী কোন দর্গা, কোন দুর্গা কোন রকমের খাম্বা কারু সামনে মাথা নত করা যাবে না যারাই মাথা নত করবে তারাই শিরিকের মধ্যে নিমজ্জিত এজন্য আল্লাহ তালা বললেন শিরিক করো না নবীদেরকে বললেন শিরিক করলে তোমাদের যত আমল আছে আমি আল্লাহ ধ্বংস করে দেব আর সুরা ফুরকান তেইশ নম্বর আয়াত আল্লাহ তালা বলেন ও কদিম না ইলামা আমিলা আমালিন আমি তাদের আমলের প্রতি খেয়াল করব। আমি তাদের সলাদ দেখব আমি তাদের জাকাত দেখব আমি তাদের সিয়াম দেখব আমি তাদের হজ দেখব আমি তাদের জিকের আজকার দেখব আমি তাদের কোরআন তেলাওয়াত দেখব এরপরে দেখব তাদের ইবাদতের মধ্যে শিরিক আছে শিরিক থাকার কারণে তাদের যত ইবাদত আছে আমি সবগুলোকে ধুলির মতো উড়িয়ে দিব তাদের কোনো ইবাদতে আমি টিকাবো না কি থাকার কারণে শিরিক থাকার কারণে এজন্য আমি আপনাদেরকে উপদেশ দিচ্ছি নুসিয়াত করছি কোন অবস্থায় শিরিক করবেন না আল্লাহর নবী এ কথা বলেছেন যদি তোমাকে হত্যা করা হয় না যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয় তবুও না তাহলে প্রথম বাক্য তিনি বললেন শিরিক করা যাবে দুই নাম্বার পিতা মাতার নাফার মানি করবানা তোমার বাপ মা যদি তোমাকে তোমার পরিবার পরিজন সেরে দিতে বলে তাহলে তুমি তাই করবে তোমার যদি তোমাকে টাকা পয়সা সব দান করে দিতে বলে তাহলে তুমি তাই করবে তোমার তোমার বাপ মা যদি বলে স্ত্রী তালাক দে তাহলে তাই দিবে তোমার বাপ মা যদি তোমাকে বলে যত টাকা পয়সা আছে দান করে দে তাহলে তাই করবে তার মানে বাপ মা তোমাকে যা বলে তুমি তা পালন করবে কখনো বাপ মার অবাধ্যতা না আর বাংলাদেশের জনগণের যুবকরা আশ্চর্য ধরনের যুবক এরা সবচেয়ে বেশি অমান্য করে বাপের কথা মায়ের সবচেয়ে বেশি বাপ এবং মায়ের কথা মান্য করে আরে বাংলাদেশ তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ কেউ বলেছেন নব্বই কেউ বলেছেন বিরানব্বই কেউ বলেছেন তিরানব্বই তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কিভাবে বৃদ্ধাশ্রম তৈরি হতে পারে মুসলমানের দেশে বৃদ্ধাশ্রম তৈরি হবে কেন